বিশ্বাস করুন, চা খেতে খেতে আমি একটু হেসেছিলাম। ঢাকার গাছেও পাখি থাকে, কলরব করে, ওরাও জড়াজড়ি করে গ্রামের মতো, তাতেই মেহগনির পাতা ঝরে চায়ে। শুধু এটুকু ভেবেই হেসেছিলাম। আমি কাউকেই কিছু বলিনি। আমার চা ইতোমধ্যেই বিষ হয়ে যায়। ফুটপাত তার জন্মদিনের কথা ভেবে আমাকে পা রাখতে দেয়নি নরম শরীরে। মেহগনি পাতা আমাকে ছুঁয়ে লুটোপুটি। আমি গ্রাম থেকে দেশ বদলাতে এসেছি, এসেছি বাবার ছেঁড়া জামা বদলে দিতে, এসেছি মায়ের জীর্ণ আঁচলে আহ্লাদের একটা চাবি বেঁধে দিতে, বোনের কোমল হাতে মেহেদি দিতে। এসব কারণেই ঢাকায় এসেছি আমি। বিশ্বাস করুন, কারো রুচি বদলানো আমার পেশা নেশা নয়, চাওয়াও নয়। পাতা ঝরে আমার ভালো লাগে, পাখি ডাকে আমার ভালো লাগে, কেউ স্বপ্ন বুনলে আমার ভালো লাগে। চায়ে চুমুক দেয়া মানুষের পাশে দাঁড়িয়ে আয়েশি গল্প শুনতে ভালো লাগে। আমি কারো রুচি অরুচি নিয়ে হাসিনি, আমার ভালো লাগায় হেসেছিলাম, ভালো লাগায় হেসেছিলাম একটু। আমি তো স্বপ্ন বোনা মানুষ। হাসি, ক্লাস ভালো হলে হাসি, বৃষ্টি ভিজে হাসি, রিক্সাওয়ালাকে পেট পুড়ে খেতে দেখলে হাসি, ভিখারি থালায় হাসি, পথ শিশুর হাতে বই দেখলেই হাসি, মায়ের মুখের কথা মনে হলেই হাসি। আর বিড়বিড় করে বলি, মা আর তো কটা দিন, ধৈর্য ধরো, আমি তৈরি হচ্ছি। ঠিক তুমি যা চাও তোমাদের সব চাওয়া মেটাবো মা, শুধু বোনটাকে পড়তে বলো, আদর করো। এসব ভেবেই হেসেছিলাম। ঢাকা শহরে হাসলে অপরাধ হয়, এটা আমাকে কোনো শিক্ষকরা বলেননি। বলেননি গ্রাম থেকে স্বপ্ন দেখা পাপ। স্যারেরা শুধু বলতেন, মানুষ হও, হেসো, মন ভালো থাকে, মন বড় হয়। বড় মন ছাড়া বড় জন হওয়া যায় না। আমি তো স্যারদের কথা রেখেছিলাম। আমি কাউকে কিচ্ছুই বলিনি, আমি হেসেই ছিলাম একটু। স্যার, স্যার আপনারা আমার জানাজায় যাবেন, মাকে বলবেন আমি কোনো অন্যায় করিনি, বাবা যেন ভুল না বোঝেন। আর কেউ একজন বোনটার হাতে মেহেদি দিয়েন ওর বিয়ের দিনে। বায়না ছিল ওর বিয়ের মেহেদি আমি দিয়ে দেব।
আবারও বলছি, আমি কোনো অন্যায় করিনি স্যার। শুধু পাখিদের কলরব আর পাতা ঝরা দেখে আপনাদের কথা মতোই মন বড় করতে আমি একটু হেসেছিলাম মাত্র।